প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ওপর এখন বেশ চাপ সৃষ্টি হচ্ছে এবং এটি যে কোনো সময় ঘটে যেতে পারে। তবে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সামনে দুটি বিকল্প পথ আছে। এক, জনসমর্থন নিয়ে বিষয়গুলো মোকাবেলা করা, অথবা জনশক্তিকে কাজে লাগিয়ে ইউনূস সাহেবের বিরুদ্ধে কোনো ঘটনা ঘটানো, যা অনেক আগের থেকেই পরিকল্পিত হচ্ছিল। ভারতের মিডিয়া এবং দেশের ভিতরে কিছু থাকা প্রভাবশালী মিডিয়া এই উপদেষ্টাকে জঙ্গি এবং উগ্রবাদী নেতাদের ছদ্মবেশে প্রচার করছে। আসল ঘটনা হলো, দ্রুত নির্বাচন আয়োজন করে কিংবা যে কোনো উপায় তাকে বিদায় করাই তাদের একমাত্র লক্ষ্য। যদি সরাসরি বিদায় করা না যায় তাহলে জনসমর্থন নিয়ে কৃত্রিম গণবিদ্রোহ সৃষ্টি করে তাকে বিদায় করানো হবে। সুতরাং যেমনটা অন্য অন্য দেশে দেখা গেছে। এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ইউনূস সাহেব কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন? তিনি যদি জনগণের সঙ্গে একতাবদ্ধ হন তাহলে এই সংকট আসলে কোথা থেকে সৃষ্টি হচ্ছে? বাইরে অন্য কোনো দেশের থেকে, নাকি দেশের ভিতরে লুকিয়ে থাকা অভ্যন্তরীণ কিছু মহলের উদ্যোগে? অর্থাৎ এই ষড়যন্ত্র থাকতে পারে সেনাবাহিনীর কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা থেকে, আবার থাকতে পারে দেশের ভিতরে কিছু রাজনৈতিক মিডিয়া গোষ্ঠীর সদস্য থেকে। সুতরাং চব্বিশের আন্দোলন কি আসলে শেখ হাসিনার বিরুদ্ধে ছিল? না, এটা ছিল স্বৈরাচার অন্যায়ের বিরুদ্ধে, বিশেষ করে দেশের জন্য ক্ষতিকারক এমন প্রভাবের ফেসিবাদদের বিরুদ্ধে ছিল, ভারত দালালদের বিরুদ্ধে ছিল, দেশ বিরোধিতার বিরুদ্ধে ছিল। এই আন্দোলনে দেশের ছাত্র জনতা, ইসলামী বা বিভিন্ন শ্রেণীর মানুষ একত্রিত হয়েছিল, সব বিভেদ ভুলে এক কাতারে আসছিল। দুর্ভাগ্যবশত সময়ের সাথে সাথে কিছু নেতিবাচক দিকও দেখা দিয়েছে। চব্বিশের আন্দোলনের সময় দেশের মধ্যে বিভিন্ন সংঘাত এবং বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল, যা আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। গত আটচল্লিশ ঘন্টা প্রতিবাদে একটি বড় ধারা দেখা গেছে। মেহেদী হাসানের বক্তব্য বেশ প্রভাবশালী হয়েছে এবং অনেকে তার সরল স্পষ্ট বক্তব্য প্রশংসা করেছেন। তাকে ছাড়তে বাধ্য হতে হয়েছে। তার এই প্রতিবাদ করায় মেহেদীর শত্রু চারিদিকে বাড়তে শুরু করেছে। এমন ব্যক্তিত্ব যতই শক্তিশালী হবে, দেশ ততই উপকৃত হবে, লাভবান হবে। তবে দেশের ভিতরে কিছু মিডিয়া এই বিষয়গুলোকে কেন্দ্র করে সমালোচনা বাড়াতে পারে। অন্যদিকে সুরভিকে গ্রেপ্তার করা হয়েছে, আশা করা যায় তিনি শীঘ্রই মুক্তি পাবেন। সুরভির চাঁদা সংগ্রহের বিষয়টি এখনও একটি জটিল এবং বিতর্কিত ব্যাপার। এইসব বিষয় দেশের রাজনৈতিক পরিসরে বিভাজন সৃষ্টি করতে পারে। সুতরাং এর মাঝে মাঝে ভুল তথ্য বা বিভ্রান্তিমূলক কথা ছড়ানো হতে পারে। এই জন্য প্রয়োজন প্রডিউসার, সম্পাদক এবং সংবাদ সংশ্লিষ্টদের ওপর নজরদারি করা, যারা কখনো কখনো নিজেদের চ্যানেলের পরিকল্পিত কন্টেন্ট পরিবর্তন করে থাকেন। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে তাকে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে।
ক্ষমতাবান ব্যবসায়ী এবং মিডিয়া মালিকদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। জনমত ও আন্দোলনের সঙ্গে একতা প্রকাশ করা, সংশ্লিষ্ট মামলা আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত সম্পত্তি নিয়ে স্পষ্ট বার্তা প্রদান করা। এইসব করলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পরিস্থিতি ভালোভাবে মোকাবেলা করতে পারবেন। তবে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে অনিশ্চিত এবং জটিল পরিস্থিতি সৃষ্টি হতে পারে দেশের ভিতরে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আস্থা রাখি, বিশ্বাস করি, তাকে সমর্থন করি, কিন্তু যদি তিনি সফল না হন তাহলে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সর্বশেষে অনুরোধ করব ভিডিওটি সর্বত্র শেয়ার করুন, যাতে অধিক মানুষ এই বিষয়গুলো জানতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।